আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা হচ্ছে আমি গুগলে সার্চ করছি ফ্রি পিএইচপি হোস্টিং এটা নামে। মূলত আমরা ফ্রি ওয়েবসাইট হোস্টিং খুঁজছি, যেখানে আমরা ওয়েবসাইটকে হোস্ট করতে পারি। তো আমি কয়েকটা লিঙ্ক ওপেন করছি, এটা ওপেন করেছি, এটা ওপেন করেছি, এবং এখানে বেশ কয়েকটা ওপেন করেছি। এখন আমরা সবগুলো ট্রাই করব। তো প্রথমেই যে লিঙ্কটা ওপেন করেছি সেটা হচ্ছে ইনফিনিটি ফ্রি। তো এখন আমরা এখানে আই এগ্রিতে যাব প্রথমে, এরপরে আমাদের অন্য একটা ওয়েবসাইটে নিয়ে গেছে। ওকে, আচ্ছা <laughs> বুঝছি, এটা হচ্ছে একটা অ্যাড ছিল, তো অ্যাডে ক্লিক করছি, ওখানে চলে গেছে। তো আমি ভাবছি যে কুকি নোটিশ, যাই হোক এখন আমরা রেজিস্টার না হয়ে ক্লিক করব। করার পরে এখানে আমরা আমাদের ইনফরমেশন দিয়ে সাইন আপ করব। তো সাইন আপ করার পরে আমার ইমেলে একটা ওরা ইমেল পাঠালো ভেরিফিকেশনের জন্য, সেটা ভেরিফাই করলাম। এখন ক্রিয়েট অ্যাকাউন্টে যেতে হবে। প্রচুর অ্যাড আসছে, কারণ ফ্রি আসলে ফ্রি না। এখানে দেখেন 5 জিবি ডিস্ক স্পেস দিবে আমাকে, unlimited bandwidth, unlimited hosted domains. Okay, আমরা ফ্রিটাকে নিলাম, ভেরিফাই করলাম। এরপরে একটা ডোমেইন এখানে আমাকে ফ্রি দেবে, সেটা আমি এখানে নিচ্ছি। এখানে দেখেন অনেকগুলা ডোমেইন আছে, তো আমি আমার নামে নেই, দেখি পাই কিনা। চেক অ্যাভেলেবিলিটি, এটা আছে। তো এখন হচ্ছে এটা অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমার লাস্ট পাসে যে পাসওয়ার্ডটা সেভ করা আছে সেটাই দিলাম, I approve. তো এখন ক্রিয়েট অ্যাকাউন্ট করলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এখন হচ্ছে আমরা হোস্টিং অ্যাকাউন্টটা সেট আপ হবে। সেট আপ হলে একটু টাইম লাগতে পারে, তো আমরা একটু ওয়েট করি। তো হয়ে গেল। এখানে খেয়াল করেন এখানে অনেক কিছু জিনিসপত্র আছে, এগুলো সম্পর্কে আমরা আসলে পরে জানবো। আমরা ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে গিয়ে আমরা হচ্ছে এখানে দেখেন এখানে htdocs যে ফাইলটা আছে এখানে মূলত আমরা ফাইল আপলোড করব। তো এখানে একটা ফাইল আছে অলরেডি, তো এই ফাইলটাকে আমরা ডিলিট করে দিই, এই ফাইলটা আমাদের দরকার নাই। এবং এই ইন্ডেক্স ফাইলটাকেও ডিলিট করে দিই, ডিলিট। এখন এখানে আপনি চাইলে ক্লাস বেসড কাজগুলো করতে পারেন। যেমন ধরেন আপনি একটা ফোল্ডার করতে পারেন যেটা হচ্ছে PHP class 1 এই নামে রাখতে পারেন। একটা ফোল্ডার করলাম, মূলত আমরা ফোল্ডার বাই ফোল্ডারে কাজ করব, এই জন্য নিউ ফাইল, এখানে আমি একটা ফাইল নিচ্ছি index.php। Index.php তৈরি করার পরে এখন এখানে জাস্ট আমি টেস্ট করার জন্য PHP echo free hosting এইটা লিখে আমি এটাকে জাস্ট সেভ করছি। এবং এখন আমরা ব্রাউজার দিয়ে আর কি দেখব যে এই হোস্টিংটা কাজ করছে কিনা। তো আমাদের কিন্তু একটা ডোমেইন আছে, এই ডোমেইনের ঠিকানা তারপরে /php class 1 এইটা দিতে হবে। দেওয়ার পরে ওয়েবসাইটটা যদি ওপেন হয় এবং এই যে ফ্রি হোস্টিং কথাটা আসে, তার মানে আমাদের এই হোস্টিংটা কাজ করছে এবং এই ওয়েবসাইটের ইউআরএলটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, অর্থাৎ হচ্ছে এটা। পরবর্তীতে আমরা এফটিপি সম্পর্কে জানবো। তো আপাতত আমরা এনাদার একটা হোস্টিং ট্রাই করি, অর্থাৎ এইটাকে এখন ফাইল ম্যানেজার কেটে দিলাম। এখানে কিন্তু অনেক কিছু আছে, যেমন আমরা এফটিপি যখন ব্যবহার করব তখন আপনাদের এফটিপি শেখাবো আমি। আপাতত এইটুকুই থাক, অর্থাৎ ফ্রি হোস্টিং এখান থেকে নেওয়া যায়। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়েবসাইট বিল্ডার সহ আর অন্যান্য জিনিস আছে, এগুলো দরকার নাই, আপনারা জাস্ট পিএইচপি প্র্যাকটিসের জন্য ইনফিনিটি ফ্রি এটাকে ইউজ করতে পারেন, অর্থাৎ এটা কাজ করছে। নেক্সটে চলে যাই, এটা একটা রেডিট পোস্ট। রেডিটে মূলত অনেকেই জিজ্ঞেস করে যে ওয়েবসাইট পিএইচপি হোস্ট করার জন্য আছে কিনা। তারা ডিজিটাল ওশান সাজেস্ট করছে, বাট ডিজিটাল ওশান দরকার নাই। তো আমরা রেডিটে পরে আসি, আমরা পরে আবার যাই। এইটা একটা ব্লগ পোস্ট যেখানে best free PHP web host secure and fast এরকম বলা হচ্ছে। তো আমরা একটু দেখি। এক নাম্বার হচ্ছে হোস্টিঙ্গার। হোস্টিঙ্গারে কি ফ্রি ভার্সন আছে? আমরা একটু দেখে আসি। লো কস্ট, আচ্ছা, কিন্তু আমি তো ফ্রি বলতে চাইছি, তাই না? এরা হচ্ছে চিটিং বাজ আর কি। এটাও লো কস্ট, ফ্রি লিখে রাখছে কিন্তু বলে রাখছে লো কস্ট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের free PHP hosting 00 web host. তো এখন আমরা 00 ওয়েব হোস্টে যাব। এই যে এটার ফ্রি ভার্সন আছে। তো আমরা এখন হচ্ছে এরা সরাসরি লিঙ্ক দেয় নাই, এটাও মানে এটা এক ধরনের ওয়ান কাইন্ড অফ বাটপারি। যাই হোক, এখন আমরা গুগলে সার্চ করে ওই ওয়েবসাইটটাকে ওপেন করছি। গুগলে সার্চ করলাম কিন্তু আসলে হোস্টিঙ্গার, কি একটা কথা। ওকে, আমরা 00 ওয়েব হোস্টে যাব, খুঁজে পেলাম না। মানে 00 ওয়েব হোস্ট সার্চ করলে অন্য ওয়েবসাইট চলে আসছে। আচ্ছা, এটা ক্লোজ হয়ে গেছে। আচ্ছা, বুঝতে পারছি, ফ্রি হোস্টিং ক্লোজ করে দিছে, অর্থাৎ ওই ব্লগ পোস্টের ইনফরমেশন আর কি ইয়া নাই। আচ্ছা, গোজি হোস্ট, ওকে, এটাকে সার্চ করে দেখি। আমাদের একটা হলেই হবে, কিন্তু আমরা আসলে মাল্টিপল জিনিসগুলো একটু রিসার্চ করা ট্রাই করছি এবং আমরা দেখব। স্টার্ট ফর ফ্রি, এখানে ক্লিক করব, ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট। এই যে একটা ওয়েবসাইট হোস্ট করা যাবে, কত এমবি লেখা নাই, ফ্রি এসএসএল সার্টিফিকেট এই সে আছে, 100 GB bandwidth. Okay, free, proceed with free. এখন এখানে আমরা রেজিস্টার করছি। ওকে, একটু সময় লাগছে, কোনো অসুবিধা নাই, ফ্রি জিনিসে একটু টাইম লাগুক, আমরা সেটাকে মেনে নিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, জেনুইন ইনফরমেশন ব্যবহার করতে বলছে। ওকে, এখানেও একই অবস্থা, আমাদের একটা ফ্রি ডোমেইন নিতে বলছে। তো আমরা নিলাম যে কোনো একটা ডোমেইন, ডাজন্ট ম্যাটার, আমরা তো ফ্রি ডোমেইন নিব আর কি। তো আমরা এই ডোমেইনটাকেই নিয়ে নিব, কন্টিনিউ। এরপরে হচ্ছে কোনো কিছুই দরকার নাই, এসএসএল চাইলে, আচ্ছা এসএসএল আবার টাকা লাগতে পারে, দরকার নাই, অ্যাড অন কোনো দরকার নাই। হয়ে গেল ফ্রি এটা। এখন ও এখানে একটা জিনিস ধরায় দিছে, ওকে ডোমেইন লাগবে না আমার, আমরা জাস্ট হোস্টিং নিতে চাই। Okay, I am not using any kind of VPN, yes. I will share my genuine detail, এটাও ইয়েস। এরপরে চেক আউট। আচ্ছা, এখানে আমার ইনফরমেশন, এটা একটা ইন্ডিয়ান ওয়েবসাইট দেখে বোঝা যাচ্ছে। ওকে, আমি ইউজ করলাম আমার ইমেল অ্যাড্রেস। একটা কাজ করি, আমি একটা হচ্ছে সার্ভিস নেই, ফ্রি SMS receive নিয়ে, কারণ ওদের আমি ফোন নাম্বার দিতে চাচ্ছি না। ওকে, কপি USA দিয়ে দিলাম, এটা লাগবে না। বিলিং অ্যাড্রেস লাগবে, আর যে কোনো একটা অ্যাড্রেস ইউজ করি, নিউ ইয়র্ক <laughs> আছে ইন্ডিয়া, তাহলে কান্ট্রি আগে চেঞ্জ করতে হবে, ইউনাইটেড স্টেটস, তারপরে হচ্ছে নিউ ইয়র্ক, পোস্ট কোড একটা দিয়ে দিলাম, দেখি কি হয়। অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড লাগবে, ওকে নিলাম। আচ্ছা, ক্রেডিট কার্ডের ইনফরমেশন চাই, সেটা তো আমরা দিব না, দেখি হয় কি না ক্রেডিট কার্ডের ইনফরমেশন ছাড়াই। ওকে, হয়ে গিয়েছে। এখন একটা ভেরিফিকেশন ইমেল আসছে, সেটাকে আমরা চেক করে ভেরিফাই করব। ওয়েটিং ফর রিভিউ, রিভিউ করবে, মনে হয় না অ্যাপ্রুভ করতে পারে, not sure, কারণ হচ্ছে রিয়েল ইনফরমেশন না দিলে ভেরিফাই নাও করতে পারে। তো এটা রিভিউয়ের আছে, এটা হচ্ছে সে পাঠাবে আর কি। তো আমি হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট ভেরিফিকেশনটা করে রাখি। আসছে একটা ইমেল, তো এখন ভেরিফাই করি।
এই যে এখানে ভেরিফাই করছি। ওকে, ক্লায়েন্ট এরিয়া কাজ করলো না কোনো কারণে। আচ্ছা, এটাতে অ্যাসাইন হলে তখন হচ্ছে আমরা এটা ইউজ করতে পারবো। ইন্ডিয়ান জিনিস আমি এমনিতেই বেশি একটা ট্রাস্ট করি না। ওকে ফাইন, তাহলে আমাদের নেক্সটটা কাজ করলো না, কোনো সমস্যা নাই। আমরা তারপরেরটাতে যাই, সেটা হচ্ছে free host. Okay, register now, email address এবং একটা পাসওয়ার্ড দিলাম, রেজিস্টার করলাম। ওদের প্রথমটাই কিন্তু খুব ভালো কাজ করছে, ইনফিনিটি ফ্রি, এটাকে আপনারা ইউজ করতে পারেন, বাট আমি অন্য অন্যগুলাও ট্রাই করছি। লাস্টপাসে আমি পাসওয়ার্ডটাকে অ্যাড করে রাখলাম। লাস্টপাস আপনারা নিশ্চয়ই ব্যবহার করেন, এটা কিন্তু খুবই জরুরি ব্যবহার করা। এই যে আমি পাসওয়ার্ড দিলাম, একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম, প্লাস পাসওয়ার্ডটা আমাকে মনে রাখতে হবে না। ওকে, তাহলে আমাদের স্প্যামেই দেখি যে আসছে কি না, আসে নাই কোনো। আমি হচ্ছে রিসেন্ড করি, এটাকে ক্রস করে দিই, রিসেন্ড। ওকে, এটা ইমেল ভেরিফিকেশন এখনো আসে নাই, আমরা নেক্সটে চলে যাই। এরপরেরটা হচ্ছে ফ্রি পিএইচপি হোস্টিং। এটাতে কি পিএইচপি ফাইল আপলোড করার জন্য, আপলোড করলে কি করবে সে? আমি যদি একটা যেমন গতকালকে যে কোডিংটা করলাম সেটাকে যদি আপলোড করি তাহলে কি বলবে? ডকুমেন্টস, প্রজেক্টস, সাপোজ আমি আরআরএফ নামে যেটা ইয়ে করছি, এটাকে ফোল্ডারটাকেই যদি জিপ করে আপলোড করে দিই কি হয়? দিলাম আপলোড করে, কোনটা হোম পেজ হবে? ওকে, আমার এইটা হোম পেজ হবে। আচ্ছা, ইমেল অ্যাড্রেস দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে করব, কিন্তু ইমেল পাঠাবে তো? ওকে, তাহলে হচ্ছে এইটা লাইভ হয়ে গেছে। তো আমার কাছে একটা ভেরিফিকেশন আসছে, সেটা হচ্ছে টিনি হোস্ট। হ্যাঁ, নাইস। তো এইটাই যে ভেরিফাই করলাম, এটা হচ্ছে শেয়ারিং পার্সোনাল ওয়েবসাইট প্রজেক্ট দিয়ে দিলাম, কোনো কিছু অ্যাড করার দরকার নাই। তাহলে আমরা জাস্ট ইমেলটাকে ভেরিফাই করে নিলাম এবং আমরা এখানে জিপ ফাইল আপলোড করতে পারি টিনি হোস্টে। তো এটা এখন হচ্ছে, আমরা জাস্ট এটাকে দেখি যে এটা কাজ করছে কিনা। তো ওয়েবসাইটটা এখন এখানে যাই, নাইস, এটাও কাজ করছে। অর্থাৎ এটাতে আমরা হচ্ছে জিপ ফাইল আপলোড করে দেখতে পারি। গ্যালারি পিএইচপি নাই, এজন্য not found দেখাচ্ছে, সেটা তো আমরা গত দিনেই দেখেছি। কন্ট্যাক্ট পিএইচপি ডিলিট করে দিয়েছিলাম, সেখানে জাস্ট অ্যাবাউট আর হোম পেজ আছে। ওকে, তাহলে এটা দিয়েও আপনারা টাইনি হোস্ট, এটা দিয়েও আপনারা হচ্ছে ইউজ করতে পারেন এবং এটাও খুবই চমৎকার, খুব ভালো কাজ করলো। অর্থাৎ আমাদের দুইটা কাজ করলো। নেক্সট ওয়ান হচ্ছে এটা গেট স্টার্টেড ফর ফ্রি, এটা অ্যাড, ক্লোজ করলাম।
আবার নামধাম চাইবে, দিলাম। ওকে, নেক্সট হচ্ছে পাসওয়ার্ড দিলাম, ক্যাপচা কমপ্লিট করলাম, ক্রিয়েট অ্যাকাউন্টে গেলাম। এই যে এইগুলা দিবে, 400 MB ইয়েটি এগুলা দিবে। পাসওয়ার্ডটা সেভ করে নিই। তারপরে হচ্ছে অ্যাক্টিভেশন মেইল পাঠাবে, ওই আগের মতোই ভেরিফাই করে নিবে। ওকে, এসেছে। তাহলে আমরা অ্যাক্টিভেট করি। এই যে আমরা এখানে অ্যাক্টিভেট করলাম। এখন আমরা এখান থেকে দেখি যে কিভাবে হোস্টিংটা ব্যবহার করবে। যে হোস্টিং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট নিউ, তারপর ডোমেইন নেম, আমি ফ্রি ডোমেইন চাচ্ছি, আমার নামে দেই, যে কোনো একটা হলেই হবে, ডোমেইন কোনো ম্যাটার না, আমরা ফ্রি যেহেতু ইয়ে করছি, এটা অ্যাভেলেবেল। তো please set a password for your hosting account, password is generate automatically. Okay, password কী কাজে লাগবে আমি জানি না, এটাকে সেভ করে রাখবেন। মানে হচ্ছে আমি চাইলে একই পাসওয়ার্ডটা দিতে পারতাম, তাহলে ভালো হতো। ওকে, তাহলে এখন কন্ট্রোল প্যানেলে যাই, হোস্টিং অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে এখন। আচ্ছা, ওকে, আই কিছু ইনফরমেশন মেইল টেল পাঠাবে। ওকে, প্যানেল পাঠাচ্ছে। ওকে, প্যানেল ওপেন হলে এটা একটা হোস্টিং প্যানেল, যেখানে আমি হচ্ছে অনলাইন ফাইল ম্যানেজারে গিয়ে মূলত আমি হচ্ছে ওই যে আগের মতোই, আচ্ছা বুঝছি, ও আচ্ছা ওই যে সেই পাসওয়ার্ডটা লাগবে, বুঝছি। তাহলে সেই ক্ষেত্রে এখন আমার হচ্ছে পাসওয়ার্ডটা কোথাও সেভ করে রাখা উচিত ছিল, বাট আমি তো সেভ করি নাই, সে কারণে ইয়ে হয়ে গেছে। তো এখন সেখানে জাস্ট এই যে পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে, দিলেই এখানে কানেক্ট হবে। যেহেতু আমরা ওইটা রাখি নাই, তাহলে এটাও কাজ করবে। সো এটা মূলত ফাইল ম্যানেজার ওই একই ওয়েবসাইট ওপেন করছে, এর আগেরটা অটোমেটিক লগ ইন হয়ে গেল, আর এটাতে হচ্ছে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে হবে এই। ওকে, তাহলে এটাও কাজ করবে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ডোমেইনটা আমাদের যেটা আছে সেটা কিন্তু আমরা ইউজ করতে পারবো, অর্থাৎ হচ্ছে আমাদের মতো করে। তো এটাও কাজ করছে। তাহলে আমরা তিন চারটা পেয়ে গেলাম যে এইগুলা দিয়ে আমরা ফ্রি ওয়েবসাইট হোস্ট করতে পারি। যে তিনটা কাজ করছে সেই তিনটার লিঙ্ক আমি এই ভিডিওর সাথে আপনাদের দিয়ে দিব, তাহলে আপনারা এগুলা দিয়ে খুব সুন্দর করে প্র্যাকটিস করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।